কেমন আছেন? আছি। আমাদের বাড়ির সবথেকে পুরাতন গাছ, বিশেষ করে আমাদের এটা আসন এটা, এবং এই গাছে হচ্ছে পূজা করা হয়। এখানে আসন করা আছে। এখানে এটা কতশো বছর আগের আসলে সেটা বলা মুশকিল। উপর দিয়ে ঝড়ে অনেকবারই ভেঙে গেছে, পরে আবার নতুন নতুন করে হয়েছে। বাট এই যে নিচের যে অংশটুকু, এটা যে কয়েকশো বছর পুরাতন, এটা আসলে সঠিকভাবে বলা মুশকিল। কারণ আমার বাবাও দেখে আসছে, তখনও এরকম ছিল। তার আগে আমার দাদুও যখন দেখছে তখনও এরকম ছিল। সো এটা অনেক পুরাতন একটা গাছ এবং এইটা আমাদের আসন আসলে। এখানে পূজা টুজা দেওয়া হয়। আমাদের বাড়িতে দুইটা আসন, এটা একটা, আর একটা আছে, ওটা অন্য একদিন দেখাবো। এইটা সেই সবথেকে পুরাতন নীম গাছ। সবথেকে ভালো যে বিষয়টা, নীম গাছের পিছন সাইডটাতে যদি আপনাদেরকে দেখাই, এখানে বড় পুকুর রয়েছে এবং প্রচুর গাছপালা রয়েছে। এই যে কামিনী ফুল গাছ, এখানে বেল গাছ থেকে শুরু করে সকল কিছুই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, জামরুল গাছে জামরুল ধরেছে। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। এখানেই বেশিরভাগ টাইম বসা হয় আমাদের, এবং এখানে বসেই প্রচুর বাতাস হয়। কিছুক্ষণ অন্তর অন্তর খুব সুন্দর বাতাস আসবে, এবং এখানে বসেই আসলে ইউটিউবিংয়ের যত ভিডিও আপলোড চলে এবং প্ল্যান চলে কি কি প্রোগ্রাম করা হবে বা কি Short video, ফানি ভিডিও বা কি নাটক করা হবে। চমৎকার জায়গা, এখানে বসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং আপনারা শুনতে পাচ্ছেন কিনা, প্রচুর পাখির ডাক হচ্ছে, আশেপাশে হচ্ছে প্রচুর পাখির ডাক। এটা নীম গাছের পিছন পাশ। নীম গাছের মাঝে যে গর্তটা দেখতে পাচ্ছেন, এখানে ভুতুম পেঁচা হচ্ছে অনেক বছর ধরে ছিল, এখনও ধরা হয় আছে এখানে। কারণ আমরা আগেও দেখেছি যে এখানে বসবাস করে ওরা, এবং আমরা কখনোই ওদেরকে বিরক্ত করিনি বা করিও না। সো এটা যেহেতু আমাদের ধর্মীয় একটা ব্যাপার, সেহেতু আমরা সবাই এটাকে রেসপেক্ট করি। যদিও বা আসনটা ফেটে গিয়েছে, এটা আবার রিপেয়ার করতে হবে খুব শীঘ্রই। এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।